আজ আমরা তৈরি করব নোয়াল ফলের আচার। টক মিষ্টি ঝাল দারুণ একটি আচার। চলুন দেখা যাক কিভাবে তৈরি করছি এই রেসিপিটি। আমরা নিয়ে নিয়েছি নোয়াল ফল। ফলগুলো দেখতে খুব সুন্দর। এটি খুব টক একটি ফল, গন্ধটা কিন্তু খুব সুন্দর। এই ফলগুলো দিয়ে তৈরি করব আচার।
প্রথমেই আমরা আচারের জন্য একটি মশলা তৈরি করব। তার জন্য ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন, দেব একটি শুকনো লঙ্কা। এটাকে ভালো করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা খুব কম দিতে হবে। এবার মশলাটি আমরা নামিয়ে গুঁড়ো করে নেব। কড়াইতে দিয়ে দেব এক কাপ জল, দিয়ে দেব নোয়ালগুলো। এখানে আমি আড়াইশো গ্রাম নোয়াল নিয়েছি। দশ মিনিটের জন্য ঢেকে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে দেব। নোয়ালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, জলও শুকিয়ে এসেছে। বেশি জল দিয়ে সেদ্ধ করার দরকার নেই, জলটা ফেলে দিলে এর টেস্টটা চলে যায়। এই জন্য যেটুকু জল দিয়েছি সেটুকুই শুকিয়ে নিয়েছি। দিয়ে দেব চিনি। এখানে আমি দেড়শো গ্রাম চিনি নিয়েছি। তো হাফ চামচ বিট নুন। চিনি দিয়ে ছ সাত মিনিট মতো জাল করে নেব। দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো।
আমাদের আচার একদম রেডি। এবার এটিকে নামিয়ে নেব।
আমাদের নোয়াল ফলের আচার একদম রেডি। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.